এই যে সামনে 31st night, এগুলো পালন করতে পারবো না, নাউজুবিল্লাহ। আরে নববর্ষ, কোনো মানুষ তো, মুসলমান তো নববর্ষ পালন করতে পারে না। গুগলকে প্রশ্ন করবেন, জানুস লেখে এর মধ্যে দেখবেন দুই মাথাওয়ালা একটা মূর্তি আসবে। এটা ছিল রোমান মুশরিকদের এই জানুসে যে নববর্ষ 31st night উদযাপন করা। তারা এই দিনে তাদের এক বছর সামনে ভবিষ্যৎ চলার কামিয়াবি আশীর্বাদ করতো ওই মূর্তির কাছে। আজকে আপনারা তো পালন করেন, এই রাতের মধ্যে কতজনের ডিজে পার্টি করে আর কিভাবে এই আনন্দ উৎসব করে, যাহারে নতুন বছর আসতেছে, আমার উচিত এক বছর কত গুনাহ করেছি, কত নামাজ পড়ি নাই, এই টাইমে 12টা 1 মিনিট 31শে ডিসেম্বর তখন আতশবাজি এই যা ফোলানো হচ্ছে, কেউ বিভিন্ন ধরনের ফানুস উড়াচ্ছে, ডিজে পার্টি করছে, জেনা ব্যভিচার লিপ্ত হচ্ছে, আমোদ ফুর্তি করছে। এই যে একটা অবস্থান, এই যে একটা অবস্থা সৃষ্টি হয়, এটা কোথা থেকে এসেছে? এটা হচ্ছে ওই মুশরিকদের কাছ থেকে এসেছে। এই যে দুইটা কল্লা, ওভাবে গুগলে লিখবেন, তাহলে দেখবেন দুইটা কল্লার মূর্তি আসবে। এটা দেখে তারপর 31st night আপনি পালন করিয়েন, কোনো আপত্তি নাই। এটা দেখবেন একটা কল্লার কাছে ওরা 12টা 1 মিনিটের আগে গিয়ে বলতো, হে আমাদের খোদা, এই যে একটা বছর আমরা ভালো ছিলাম তোমার আশীর্বাদে, তুমি আমাদের প্রতি কল্যাণ চেয়েছো, ভালো হয়েছে, আমরা ভালোই ছিলাম। এটা তার কাছে বলে তার আশীর্বাদ জানায়, কল্যাণের সব পরামর্শ করে, তার প্রশংসা করে। আবার 1 মিনিট যখন হয়ে যায়, 31শে ডিসেম্বর 12টা 1 মিনিটের পরে আর এক কল্লার মুখে কাছে গিয়ে বলে, এই যে খোদা, সামনে এক বছর আমরা যেন ভালো থাকতে পারি, আমাদের কল্যাণ দান করিও, তোমার আশীর্বাদ কামনা করি। এই যে কল্যাণ চাওয়া, শুভ কামনা করা, সব কিছু ভালো চাওয়া, শান্তি চাওয়া, এইটা হচ্ছে এই 31st নাইটের মুশরিকদের কাজ ছিল। আর আপনি সেটাকে উদযাপন করছেন একজন মুসলমান হয়ে। কোনো মুসলমান সেটা করতে পারে না।